আজ বাংলার খবর কি? বাংলার খবরে আপনাদের দেখাবো যে কোনো দায়িত্বে না থেকে, কোনো পোস্টে না থেকে লাল বা নীল গাতি গাড়িতে কি চড়া যায়? গাড়িতে লাল বা নীল বাতি লাগানো নিয়ে বিতর্কে জড়ালেন শিলিগুড়ির মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি। সহকারী সভাধিপতি হয়ে নীল বা লাল গাড়িতে কি চড়া যায়, উঠছে প্রশ্ন।
Siliguri মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কার গাড়িতে নীলবাতি। আদৌ কি নীলবাতি লাগানো গাড়ি ব্যবহার করতে পারেন সহকারী সভাধিপতি? তা নিয়েই উঠছে প্রশ্ন।
সরকারি গাড়িতে অমর্যাদা করা হয় যদি লাইট থাকে, তার বোর্ড থাকে, তার পারমিশন ছাড়া হয়তো কেউ উঠা উচিত নয়, নিশ্চয়ই জানেন। আর সরকারি গাড়িতে অনেক কিছুই বেনিয়ম হচ্ছে, এটা দেখা উচিত।
কিন্তু রোমা রেশমি এক্কা তো বলছেন তিনি ব্যবহারই করেননি তা। তার গাড়ির চালক পরীক্ষা করছিলেন গাড়িতে নীলবাতি লাগিয়ে।
এখন লাগাইনি, যদি পারমিশন হয়, প্রভিশন হয়, আমি অবশ্যই এটা সুবিধা নিতে চাইবো। এটা যদি কথা হয়ে থাকে, আমার ড্রাইভার সেটা হয়তো ট্রাই করছিল, দেখছিল কোথাও থেকে কারো নিয়ে, হয়তো পাশের গাড়ি থেকে নিয়ে ও ট্রাই করে দেখছিল হয়তো। এটা আমি কালকেও বলেছি, আমি ড্রাইভারকে জিজ্ঞাসা করেছি, ও ও ট্রাই করছিল দেখার জন্য।
এই সংক্রান্ত একটি নির্দেশিকা জারি করে রাজ্য পরিবহন দপ্তর। দু হাজার একুশে এই নির্দেশিকা জারি হয়। কারা পাবেন লাল নীল বাতির গাড়ি? বিভিন্ন দপ্তরের চোদ্দ জন পদাধিকারী, মুখ্যমন্ত্রী সহ রাজ্য মন্ত্রিসভার মন্ত্রী ও প্রতিমন্ত্রী, মুখ্য সচিব, অতিরিক্ত মুখ্য সচিব, প্রধান সচিব, ডিভিশনাল কমিশনার, রাজ্য পুলিশের ডিজি, ডিজি দমকল, আয়কর ও শুল্ক দপ্তরের কমিশনার, পুলিশের আইজি ও ডিআইজি, জেলা শাসক তাঁর এলাকায় বাতি ব্যবহার করতে পারবেন। মিউনিসিপ্যাল কমিশনার, রাজ্য municipal commissioner, police super, sub divisional officer ও এসডিপিও। বাতি ব্যবহার করতে পারবে পুলিশের পেট্রোল গাড়িও। এই তালিকার বাইরে আর কেউ এই বাতি ব্যবহার করতে পারবেন না বলেও জানিয়ে দেওয়া হয়েছে। কাজেই সহকারী সভাধিপতি এই আওতায় পড়বেন কিনা তা নিয়েই প্রশ্ন থেকে যাচ্ছে। Siliguri থেকে উদয়ন মুখার্জির রিপোর্ট, republic বাংলা।